আমার খালাতো ভাই অসুস্থ ছিল, এই জন্য হসপিটালে গিয়েছিলাম। এটা হচ্ছে আপনার টাঙ্গাইল মির্জাপুর কুমুদিনী হাসপাতাল। তো যাওয়ার পরে চারটার পরে গেছি, এই জন্য আমাকে গেট দিয়ে ঢুকতে দিল না। পরে বলল যে আপনি গেট পাস নিয়ে আসেন। পরে আমি গেলাম, দেখি যে অনেক লোকজন দাঁড়ায় রইছে। পরে আমি কিছু বলি নাই। পরে ভিতরে ভিডিও করলাম একটু, দেখেন ভিতরে অনেক সুন্দর জায়গাটা ছিল। পরে অনেকেই দেখি যে অনেকটি অনেক কথা বলতেছে, তারপর ভিতরে যাইতে দেয় না। পরে আবার অনেককে অনুমতি দিতেছে, পরে তারা গেতেছে। দেখেন ভিতরে কি অবস্থা, অনেক সুন্দর। এক কথায় বললে হাসপাতালটা অনেক ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। পরে সবাই গেট পাস নিয়ে গেল। পরে অনেকটিরে দেয় নাই, ফোন দেয়, ভিতরে ফোন দিয়ে জানে। পরে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। পরে আমাকে আমি গিয়ে বললাম যে আমার খালাতো ভাই অসুস্থ, এই জন্য আমার ভিতরে যাইতে হবে। পরে আমাকে দশ মিনিটের জন্য দেখেন গেট পাস দিছে। পরে বাহিরে একটু বের হইলাম, হওয়ার পরে ভাবতেছি যে কিছু কিনবো খালাতো ভাইয়ের জন্য। পরে আশেপাশে দোকান পাইলাম না, পরে চলে আইছি একদম ভিতরে। দেখেন ভিতরে কি কি অবস্থা। এটা হচ্ছে হাসপাতালের ভিতরে। পরে আমি খালাতো ভাইকে খুঁজতে খুঁজতে আর পাচ্ছি না। পরে খালুকে ফোন দিলাম, পরে বলল যে এখানে এখানে যাও। পরে গেলাম, যাওয়ার পরে আবার দুই তলায় চলে গেছি। পরে যাহেরে সাইড থেকে ভিডিও করলাম, দেখে অনেক ভালো লাগলো জায়গাটা। পরে আবার তিনতলায় গিয়ে ভিডিও করলাম, দেখেন অনেক সুন্দর। এই হাসপাতালটা আপনার অনেক পরিষ্কার করে রাখা হয় এবং কি দুপুরের বেলায় ধৌত করা হয়, রাত্রে ধৌত করা হয়। পরে পাশে একটা পুকুর ছিল, পুকুরটা অনেক সুন্দর বড়। পরে দেখেন আপনারা কত সুন্দর জায়গাটা। পরে রাত্রের বেলায় আসার সময় ভিডিও করতেছি, তখন পুলিশ ছিল, পুলিশ না করলো।